নমস্কার বন্ধুরা, shrabantir choto rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে আলু আর গাটি কচুর তরকারি, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে এই রান্নাটা করছি। কড়াই সর্ষের তেলের মধ্যে আলু আর গাটি কচুগুলোকে ভেজে তুলে নেব। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে কচুগুলোকে। এইবার দেখো ভেজে তুলে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে ফোড়ন থেকে, তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হিং। হিং দিলে কিন্তু এই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি আর দিয়ে দেব হচ্ছে চেরা কিছু কাঁচা লঙ্কা। এবার ঝালটা তোমাদের মতো করে দেবে। আর দিয়ে দেবো একটু আদা। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এবার হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণে জল দিয়ে নিয়েছিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দেখো মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে যে ভেজে রাখা কচু আর আলু সেটাও দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু কচু আর আলুগুলোর সাথে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাবে। এটা শুধু ভাতের সাথে না, রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগবে। আর তোমরা এটা খাওয়ার সময় বুঝতেও পারবে না যে তোমরা এটা কচুর তরকারি খাচ্ছ। এবার টক দই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা তোমরা নাও দিতে পারো, যাদের চিনি খাওয়া বারণ তারা দেবে না। চিনি ছাড়াও ভালো লাগে, কিন্তু চিনি দিলে আর একটু বেশি তরকারিটা স্বাদ হয়, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। দেখো কচুর সাথে আলুটাকে খুব ভালো করে কিন্তু কষিয়েছি। এবার তেলও বেরিয়ে গেছে। এই তরকারিটা এত ভালো করে কষিয়েছি যে তেলটাও দেখো খুব সুন্দর করে বেরিয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল। যে যেরকম ঝোল রাখবে সেই অনুযায়ী জল দেবে। প্রথমে একটু জলটা বেশিই দেবে। আমি তারপরে ঝোলটা দিয়ে তারপরে চাপা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কিন্তু সেদ্ধ হতে দেবে। কচু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলু তো একটু আগেই হয়, কচু একটু পরে হয়। এইবার দেখো তরকারিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব হচ্ছে ঘি। এত সুন্দর হয় এই তরকারিটা, অবশ্যই তোমাদের বলবো বাড়িতে করো, খুবই ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। শুধু ভাত না, রুটি পরোটার সাথে তোমরা যখন খাবে না তখন বুঝতেই পারবে না যে এই তরকারিটা গাটি কচুর তরকারি। তাহলে আমার তৈরি হয়ে গেল এই দুর্দান্ত স্বাদের গাটি কচু আর আলুর তরকারি। তোমরা আমাকে অবশ্যই জানিও কেমন হলো একটা লাইক কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।